বেশি সুখ আমার কপালে হয়তো সয় না, নাই সুখের সময়গুলা এত তাড়াতাড়ি শেষ হয়ে যায় কেন বুঝলাম না। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আরেকটি ব্লগে সবাইকে welcome. অনেক সকালে ঘুম থেকে উঠি হোটেল থেকে রুটি কিনে আনলাম, সাথে আছে পোলাও, কারণ হাতে সময় নাই, বাসায় মেহমান আছে, সেই মেহমান আবার আজকে চলেও যাবে। আর এই তো আমি এখানে নাস্তা খেয়ে সেই মেহমানকে নিয়ে এই তো যাচ্ছি কাউন্টারে টিকিট কাটার জন্য। আর মেহমান হলো আমার বোনের ছেলে, আর সে কয়দিন আগে আসছিল, তাকে এখন বিদায় দিতে যাব। ভিতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল, কারণ বাড়ির থেকে কেউ যে সময় আসে তখন চলে যাওয়ার সময় হইলে ভিতরটা একদম হাহাকার করে। কারণ আমার বাসায় কিন্তু সচরাচর সহজে কেউ আসে না। আমার বাসা যেহেতু ঢাকায় আর আমার বাবার বাড়ি সাতক্ষীরায়, তাই আমার বাসায় খুবই কম আসে মেহমান। তাই এই তো সে ঢাকায় আসছিল একটা কাজের জন্য, কাজটা হয় নাই, তাই এই তো চলে গেল। আর আমি হেঁটে ওভার ব্রিজের উপরে উঠি তার গাড়িটাও ফলো করতেছিলাম। আর খুবই খারাপ লাগতেছিল, যেহেতু দুই তিন দিন ছিল, খুবই ভালো লাগতেছিল। দেশের থেকে কেউ আসার পরে যে সময় চলে যায় আসলে খারাপই লাগার কথা। আর যদি সব সময় আসতো তাহলে কিন্তু এত খারাপ লাগতো না। যাই হোক, তাকে এই তো বিদায় দিয়ে আমি আবারা এই পাশে এসে ওভার ব্রিজ পার হয়ে তারপরে আরেকটা রিক্সায় উঠে আসলাম একটু বাজারে। আর সোজা বাজারে এসে আমি মাছের বাজারে আসলাম, আর এখান থেকে কিছু মাছ কিনে নিয়ে তারপরে আসলাম সবজির বাজারে। আর এখান থেকে আমি এক আটি পুঁইশাক কিনে নিলাম। আজকেরই বাজারে আসার পরে অনেক সুন্দর সুন্দর শাক সবজি ছিল, কারণ অনেক সকালে আসছি তো বাজারে, এই জন্য। যাই হোক, তারপরে বাজার টাজার করে নিয়ে এখান থেকে কিছু আম কিনে নিয়ে তারপরে আমি চলে আসলাম বাসায়। আর বাসায় আসার পরে তারপরে কি কি নিয়ে আসলাম সেইগুলাই আপনাদের সাথে শেয়ার করি। এই তো আমি এখানে বাজার এ করতেছিলাম, আর আমার বিল্লুটা দেখেন কীরকম করে চারিপাশতে ঘুরতেছিল। আসলে ওর মাছ ছিল না, ওর মাছও কেনার জন্য গেছিলাম। এখানে ওই যে নদীর মাছ মিশানো বাইম মাছ, বাইলে মাছ, তারপরে অনেক মাছ, তারপরে চিংড়ি মাছ, আর এইগুলো হলো বিড়ালের মাছ। আর তারপরে এখানে কিনে আনছি শিং মাছ। আর শিং মাছগুলো অনেক বড় বড়, আর দেখে তো খুবই ভালো লাগতেছিল। আর আমার বিলাইটা কীরকম করতেছিল দেখেন। আর এই তো ফাইনালি সব মাছ, এই মাছগুলো এখন আমি কেটে ধুই নিতে আমার যে কতক্ষণ সময় লাগবে বুঝতেই তো পারছেন। যাই হোক, আজকের ভিডিওটা কিটা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজ ফলো করবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটা শেয়ার করবেন। এই তো এখন আমি মাছগুলা ধুই কেটে তারপর ফ্রিজে রাখলাম। আর এখানে যে কিছু আম আনছিলাম সেই আমগুলা বের করে নিচ্ছি। গতকালকের গরুর গোশ ছিল, আর পাশের বাসার ভাবি মুরগির মাংস আর দিল খিচুড়ি, আর আমি সাথে রান্না করছি ভাত। এই জন্য দুপুরবেলায় আর কোনো কিছু রান্না করলাম না, এইগুলাই দিয়েই শেষ করে দিলাম আজকে দুপুরের খাবার। যাই হোক, পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।